উল্লাপাড়ায় জামাত ও শিবিরের হামলায় বিএনপি নেতা আজাদ গুরুতর আহত। উল্লাপাড়া প্রতিনিধি বিপ্লব খন্দকারের প্রতিবেদনে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সিএনজি স্ট্যান্ডের ইজারার টাকা উত্তোলন বন্ধের জের ধরে উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজাদ হোসেন আজাদকে হাতুড়ি ও রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে জামাত ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। শুক্রবার জুমার নামাজ শেষে থানা গেটের সামনে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় বিএনপি নেতা আজাদ প্রথমে উল্লাপাড়া কাওয়াক তিরিশ শয্যা হাসপাতাল ও পরে বগুড়া হয়ে ঢাকায় পাঠানো হয়েছে। এ ঘটনায় আজ প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন খান সাইদ হাসান জ্যোতি, আরও উপস্থিত ছিলেন আব্দুল ওয়াহাব ও সাইফুল ইসলাম বাবু।
এটা শুধু হামলা না, এটা একটা পরিকল্পিত হামলা। এটা কি বরদাস্ত করা যাবে? শুধু তীব্র নিন্দা প্রতিবাদ জানালে কি হবে? প্রতিরোধ করতে হবে। উল্লাপাড়া হচ্ছে বিএনপির ঘাঁটি, এখানে কোনো জামাত শিবির কোন আওয়ামী লীগের রাস্তা না, এই উল্লাপাড়া হবে।
আজাদ হোসেনের ওপর জামাত শিবিরের অতর্কিত সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
তারা নিজেরাও মানে বিমর্ষ এবং তারা সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে। তো যেহেতু পরিস্থিতি আমাদের অনুকূলে, প্রশাসন আমাদের আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছে মানে নিরপেক্ষভাবে, এবং আমাদের এলাকার সেন্টিমেন্ট, সাধারণ জনগণের সেন্টিমেন্ট আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। কাজেই আমাদের মধ্যে কিন্তু কিছু মানুষ আছে হয় আবেগে অথবা কারো এজেন্ট হয়ে আমাদের মধ্যে বিশৃঙ্খলা করে আমাদের এই সাজানো মাঠটা যেন নষ্ট করতে না পারে, আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন। আর ইতিমধ্যে আসামি একটা ধরা পড়েছে এবং অন্যান্যগুলো ধরার জন্য যত রকমের প্রচেষ্টা আছে, ডিভাইস দিয়ে ইয়ে দিয়ে চেষ্টা করা হচ্ছে এবং হয়ে যাবে। তো সেই জন্য এমন কোনো কিছু আমরা না করি যাতে করে এইটা আমাদের মানে মানে আমরা আমাদের বিপক্ষে চলে যায়। আজকে বারোটায় আমাদের প্রিয় ভাই আজাদের অপারেশন হবে। আমি সকালেও আধা ঘন্টা আগেও কথা বলেছি, আলহামদুলিল্লাহ আমাকে বলেছে he is out of danger. এবং ওর জন্য ওর জন্য তো বাংলাদেশের সর্বোচ্চ যে চিকিৎসক যিনি তার আন্ডারে ওকে ভর্তি করা হয়েছে এবং আমাদের দলীয় পক্ষ থেকে আমাদের যে বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল প্রফেসর রফিকুল ইসলাম, উনি উনি পিজি হাসপাতালের মেডিসিনের প্রফেসর, ওনার সাথে আমার রাতেও দুবার কথা হয়েছে, সকালেও কথা হয়েছে। উনি বলেছেন যে ব্যক্তিগতভাবে উনি এটা দেখবেন।
এবং হামলাকারীদের অবিলম্বে গ্রেফতারের ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। দৈনিক জয়সাগর।